আমাদের তত্ত্বাবধায়ক সরকারের আপনার রুলটা কি ছিল বা এটার পদ্ধতিটা কি ছিল? পদ্ধতি ছিল এমন যে একটি সরকার তার মেয়াদ শেষের পর সে সেখান থেকে পাওয়ার ট্রান্সফার করে দিবে। তখন ওই দেশেরই অর্থাৎ বাংলাদেশের অ্যাপিলেট ডিভিশনের যিনি প্রধান বিচারপতি আছেন, যিনি লাস্ট অবসর নিয়েছেন, অর্থাৎ যিনি সিটিং বিচারপতি তিনি না, লাস্ট যিনি অবসর নিয়েছেন ওই সরকার পদত্যাগ করবার পর পর তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হবেন।
প্রধান উপদেষ্টা হবে।
এই তো ব্যাপারটা ছিল।
হ্যাঁ,
তো একটা মজার ব্যাপার এর ভিতরে ঘটেছিল, এই এইটাই রুল ছিল, কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়েছিল যেটা, সেটা হচ্ছে যে কে এম হাসান নামে একজন বিচারপতি ছিলেন, যিনি একসময় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন জিয়াউর রহমানের আমলে। পরবর্তী সময় তিনি নির্বাচনও করতে চেয়েছিলেন, আহ তিনি তার নির্বাচনী নির্বাচন করবেন এই ধরনের কথাবার্তা উঠেছিল, কিন্তু পরবর্তী আর তিনি নির্বাচন করেননি। এরপরে তিনি নব্বই দশকে হাইকোর্টের এলেন, হাইকোর্টের বিচারপতি এলেন, তারপর তিনি অ্যাপিলেট ডিভিশনে ঢুকলেন, নানান ইতিহাস দিয়ে আসলেন। অর্থাৎ তার পেছনের যে রাজনৈতিক ইতিহাসটা সেটা ছিল বিএনপির রাজনীতি, রাইট? তো উনি অবসর গ্রহণ করেছেন বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন, খুব সম্ভবত উনি অবসর গ্রহণ করেছেন দুই হাজার চার বা পাঁচ এই সময়টাতে। বিএনপি চিন্তা করে দেখলো যে অ্যাপিলেট ডিভিশন থেকে উনি প্রধান বিচারপতি ছিলেন, তো অ্যাপিলেট ডিভিশনের লাস্ট অবসর নেওয়া বিচারপতি যাতে উনিই থাকেন, অর্থাৎ মানে উনার পরে আরো একজনের মানে অবসর নেওয়ার কথা ছিল, সেটাকে সেটা হচ্ছে বিচারপতি আহ হচ্ছেন আমি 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 নামটা মনে করতে পারছি না, বাট হয়তোবা মনে আসবে।
মানে ওনাদের লোক হন,
শুধু এতটুকু মাথায় রাখেন যে উনার পরে আরেকজন প্রধান বিচারপতি যিনি ছিলেন তার অবসর নেওয়ার কথা ছিল। তাহলে ব্যাপারটা কি হতো যে আসলে M K K M Hasan আপনার আসলে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতেন না, যেই ভদ্রলোক পরে করতেন, অর্থাৎ যিনি দুই হাজার ছয় বা সাত সাল টেনিউর শেষ হতো প্রধান বিচারপতির, তিনি আসলে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতেন।
সরকারের প্রধান হতেন।
তো বিএনপি করলো কি, এমন একটা পদ্ধতি আবিষ্কার করলো যাতে বিচারপতিদের চাকুরির মেয়াদ বাড়িয়ে দিয়ে যার দুই হাজার সাত সালে যার অবসর নেওয়ার কথা, অবসরে যাওয়ার কথা, সেইটা যাতে না হয় তাই বিচারপতিদের বয়স বাড়িয়ে দিল।
অবসরে যাওয়ার কথা,
তাহলে বিচারপতিদের বয়স বাড়ালে কি হবে? ধরা যাক আপনি হচ্ছেন বিচারপতি কে এম হাসান,
আমার অবসর হয়ে গেছে
আপনার অবসর হয়ে গেছে, আপনার পরে আমি অবসর নিব এক বছর পর।
পর
এখন আমি যদি অবসর না নেই তাহলে আপনি লাস্ট অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি।
প্রধান বিচারপতি।
এখন আমি অবসর নিব হচ্ছে এক বছর পরে, আমার চাকরির মেয়াদ আপনি আরো দুই বছর বাড়িয়ে দিলেন, তাহলে আমি তো আর অবসর নিচ্ছি না, আমি আর দুই বছর থাকলাম।
না,
তাহলে তাহলে ইলেকশনটা আপনাকে দিয়েই হবে, অর্থাৎ আপনি প্রধান উপদেষ্টা থাকবেন। বিএনপি এই বুদ্ধিটা করেছিল। দেখেন এই যে সবাই চিন্তা ভাবনা করে একটা পদ্ধতি আনলো, যদিও বিএনপি এই তত্ত্বাবধায়ক সরকারে রাজি ছিল না, তারা বলেছে পাগল এবং শিশু ছাড়া কেউই নিরপেক্ষ না, উনি এই ধরনের।
নাই, হ্যাঁ,
কথাবার্তা বলছেন। তখন তখন প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তৎকালীন প্রধানমন্ত্রী, তিনি এই কথাগুলো বলেছেন। বিএনপি সেগুলোর বিরুদ্ধে ছিল, নানান সংগ্রাম, হরতাল, আপনারা সব জানেন এগুলা। এই যে তাদের ক্ষমতাও ছাড়তে হলো উনিশশো ছিয়ানব্বই সালে, তারা পনেরোই ফেব্রুয়ারি ইলেকশন করবার এক মাসের মাথাতে ক্ষমতা ছাড়তে হলো, ইলেকশনে তারা পরাজিত হলো। এত কিছুর পরেও বিএনপি তাদের মাথাতে কিন্তু রয়ে গেছে যে এই পদ্ধতিকে আপনি কিভাবে এটার একটা অপব্যবহার করতে পারেন। শব্দটা মাথায় রাখবেন, অপব্যবহার বলছি আমি, কেমন?
অপব্যবহার।
তো বিএনপি কি করলো, এই তত্ত্বাবধায়ক সরকারের একটা খুঁত ধরিয়ে দিল যে এইভাবে এটাকে ডিস্টর্ট করা যায়। এখন আমি যদি কোনো একটা সিস্টেমকে নষ্ট করতে চাই, কত রকমের পদ্ধতি আছে, কিন্তু মানুষ যখন করে না, এটাই স্বাভাবিক, এটাই আমরা বলি যে মানবিক গুণ। একইভাবে আমরা জানি যে তত্ত্বাবধায়ক সরকারকে কিভাবে আপনার ডিস্টর্ট করা যায়, আমার পক্ষেই রাখা যায়, কিভাবে আমি আমার দলীয় বিচারপতিদেরকে নিয়োগ দিয়ে সেখানে আমি করতে পারি, এটা তো করা যায়। এটা যদি করা যায় তাহলে তো আওয়ামী লীগ যখন দুই হাজার এক সালে আপনার ক্ষমতা থেকে চলে গেল, তারাও তো একই কাজই করতে পারতো। নাকি তাদের বুদ্ধি একটু কম ছিল, তাদের দলের কোনো লয়ার ছিল না, বুদ্ধিমান মানুষ ছিলেন না, ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে ইন্টেনশন, আপনার ইন্টেনশন ছিল না, কিন্তু বিএনপি সেই ইন্টেনশন ছিল। ফলে যেটা হলো, বিচারপতি কে এম হাসান হবে প্রধান উপদেষ্টা, এটা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ আপনার প্রতিবাদ করলো, অন্যান্য দলরা প্রতিবাদ করলো, ফলে রাজনৈতিক একটা অস্থিরতা তৈরি হওয়ার একটা অবস্থাতে আপনার ওয়ান ইলেভেন এলো, সামরিক শাসন এলো, সেই ইয়াজউদ্দিন দুটো পথ সে বাগিয়ে নিল, প্রধান উপদেষ্টাও হলো, রাষ্ট্রপতি হলো, পরে তাকে সরিয়ে আপনার ফখরুদ্দিন মঈনুদ্দিন তারা এলো, সেখানে আর্মি তারা ব্যাক দিয়েছে। এরপরে এরপরে আপনারা জানেন যে দুই হাজার আট সালের ডিসেম্বরের ইলেকশন, দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসা, তারপরে এই যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়াকে যেটা আপনি শুরু করেছেন যে একটা সেরেমোনিয়াল পাওয়ার ট্রান্সফার হয়েছে, এত সুষ্ঠুভাবে একটা একটা সিস্টেম চলছিল, সেই সিস্টেমকে আপনি ডিস্টর্ট করে দিলেন। একটা রাজনৈতিক দল বিএনপি এটাকে এটাকে শেষ করে দিল। শেষ করে দেওয়ার পরে তারা আওয়ামী লীগের পনেরোটা বছর চিল্লিয়ে গেছে, তারা কান্নাকাটি করেছে, তত্ত্বাবধায়ক সরকার চাই। মানুষের তো লজ্জার বা লাজ লজ্জার একটা লিমিট তো থাকা দরকার, যে আমরা এই সিস্টেমটাকে নষ্ট করেছি, আমরা এই সিস্টেমটাকে শেষ করে দিয়েছি, এখন আমরা আবার এই সিস্টেমটা চাচ্ছি।